এখানে যে নেতাজির এত সুন্দর একটা মিউজিয়াম আছে, এটা কারোর জানাও নেই, বা জানলেও মানুষ খুব একটা আগ্রহ দেখায় না। তো একটা কথাই বলবো, এখানে যদি আসেন বা বাঙালি মানেই পুরী আসেন, তো এই জায়গাটা একটু কভার করুন, দেখুন। কেননা বাঙালি হয়ে নেতাজির কোনো কিছু যদি আমরা পাই, সেটাকে আমার মনে হয় একটু দেখে নেওয়া ভালো, বা বাচ্চাদের, যাদের সাথে বাচ্চা আছে তাদেরও দেখানো ভালো, কারণ এইগুলো হারিয়ে যাচ্ছে, এই সমস্ত জিনিসগুলো লুপ্ত হয়ে যাওয়া ঠিক নয়। আমাদের মতো মানুষদের যদি বাঁচিয়ে না রাখি, তাহলে আমাদের পরবর্তী জেনারেশন এগুলো সম্বন্ধে জানবেও না, আর এগুলোর কোনো তাদের কাছে গুরুত্বই থাকবে না। তার জন্য বলবো একবার আসুন, দেখুন, কিছুক্ষণের ব্যাপার। সি বিচ যেমন যান সময় করে, সেরকম একটুখানি এসে সময় কাটিয়ে বাচ্চাদের দেখান, নিজেরাও দেখুন, আরও কিছু জানুন। কেননা এনারা ছাড়া আমরা থাকতাম না, এনারা আছেন বলেই আমরা আছি। চলুন সাথে।
তো আমরা এখন ঢুকতে চলেছি। এখানে নেতাজির কিছু ফটো আছে, তার ছোটবেলাকার ফটো,
জানকীনাথ বসু ভবন, যা এখন একটি জাদুঘরে পরিণত হয়েছে।
তার স্মৃতিচারণ, কিছু লেটার আছে এখানে।
নেতাজির পৈতৃক বাড়িটি জেলা জজ কোর্ট কমপ্লেক্স সংলগ্ন সারদা দেবী রোডে অবস্থিত। 2019 সালে ব্যাপক জনসাধারণের চাহিদার পরে এটি রাজ্য সংস্কৃতি বিভাগ দ্বারা নেওয়া হয়েছিল, যা কাঠামোটি সংরক্ষণ করেছিল এবং বাড়িটিকে একটি জাদুঘরে রূপান্তরিত করেছিল। INTACH প্রকল্পটিতে তৈরি করেছে। জাদুঘরটিতে নেতাজি এবং তার পরিবারের সদস্যদের ব্যবহৃত অনেক প্রবন্ধ প্রদর্শন করা হয়েছে। নেতাজির অনেক ছবি, তার জীবনের ওপর একটি gallery, study room, postal stamp এবং আজাদ হিন্দ ফৌজের একটি নোট, যা জাদুঘরে ৮টি বড় কক্ষ এবং হলের অংশ।
রিপোর্ট অনুযায়ী নেতাজির বাবা জানকীনাথ বসু 1916 সালে পুরীর সমুদ্র সৈকতের কাছে প্রায় অর্ধ একর জমি লিজ নিয়েছিলেন এবং একটি বাড়ি তৈরি করেছিলেন যেখানে তিনি তার পরিবার সাথে থাকতেন। তার মৃত্যুর পর নেতাজি সহ তার পুত্রদের পক্ষে সম্পত্তি রেকর্ড করা হয়। পরে নেতাজির আত্মীয়রা 1997 সালে রাজস্ব অফিসারের কাছে জমির নথি থেকে তার নাম বাদ দেওয়ার জন্য একটি আবেদন করেছিলেন। তার ডেথ সার্টিফিকেট হাজির করতে না পারায় আদালত তাদের আবেদন খারিজ করে দেন। তারপরে পুরীর সাংবাদিক সংঘের সভাপতি জগন্নাথ বসতিয়া সংস্কৃতি মন্ত্রীর কাছে নেতাজির বাড়িটি দখল করে একটি জাদুঘর হিসাবে গড়ে তোলার জন্য যোগাযোগ করেন। এইভাবেই এই নেতাজির পৈতৃক বাড়ি পরিণত হল জাদুঘরে। পুরীতেই অবস্থিত এই জাদুঘর, প্রবেশ মূল্য 10 টাকা। আপনারা যারা পুরীতে আসেন অবশ্যই দর্শনীয় স্থান এটি একটি, অবশ্যই দর্শন করবেন। আজ নেতাজির 127তম জন্মদিন। এই জন্মবার্ষিকী উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্র বোসকে জানাই প্রণাম। যখন পুরী ঘুরতে যাবেন অবশ্যই ছেলে মেয়েদের নিয়ে দেখিয়ে আসবেন এই বাড়িটিকে, চিনিয়ে আসবেন এই মানুষটিকে, কে ছিলেন এই নেতাজি। তার জন্য আমরা আজ স্বাধীনতার শ্বাস নিতে পারছি। পরবর্তী প্রজন্মকেও জানানো উচিত সেই মানুষটির অবদান, না হলে হয়তো পরবর্তী প্রজন্ম একদিন ভুলতে বসবে। আপনি কি তাই চান?